আপনি যদি প্রতিদিন হাঁটেন কিন্তু ভুল সময় হাঁটেন, তাহলে আপনার কষ্ট কিন্তু আধা আধরা থেকেই যাচ্ছে। কারণ সকালে হাঁটা আর রাতে হাঁটার প্রভাব একদম আলাদা। আজ এই ভিডিও শেষে আপনি জানবেন ওজন কমাতে কোনটা ভালো, সুগার, বিপি, হার্টের জন্য কোন সময় হাঁটা বেস্ট, আর আপনি নিজে কোনটা করবেন। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষেই আসছে আসল সিদ্ধান্ত। হাঁটা কেন এত জরুরি? প্রথমে বুঝে নিই হাঁটা কেন এত গুরুত্বপূর্ণ। হাঁটা হলো সবচেয়ে সেফ exercise. বয়স, রোগ, জিম ছাড়াই করা যায়। প্রতিদিন তিরিশ মিনিট হাঁটা মানে হার্ট শক্ত, সুগার কন্ট্রোল, ওজন ব্যালেন্স, স্ট্রেস কম। কিন্তু প্রশ্ন একটাই, কখন হাঁটলে সবচেয়ে বেশি উপকার? সকালে হাঁটার উপকারিতা। এক, ফ্যাট বার্ন বেশি হয়। সকালে পেট খালি থাকে, শরীর তখন সরাসরি স্টোরড ফ্যাট ব্যবহার করে। দুই, হরমোন ব্যালেন্স ভালো হয়, কর্টিসল ঠিক থাকে, মেটাবলিজম অ্যাক্টিভ হয়, সারাদিন এনার্জি বেশি থাকে। তিন, মানসিক শান্তি। সকালের বাতাস, আলো ডিপ্রেশনের অ্যাংজাইটি কমায়। চার, ভিটামিন ডি পাওয়ার সুযোগ। রোদে হাঁটা মানে হাড়, ইমিউনিটি, মুড সব ভালো। কিন্তু সমস্যা কি? খুব ভোরে উঠতে হয়, বিপি কম থাকলে মাথা ঘোরা, শীতে বা বৃষ্টিতে কষ্ট। রাতে হাঁটার উপকারিতা। এক, খাবারের পর সুগার কন্ট্রোল। ডিনারের কুড়ি তিরিশ মিনিট পরে হাঁটা, ব্লাড সুগার স্পাইক কমায়। দুই, স্ট্রেস রিলিজ। দিনভর কাজের চাপ, হাঁটা মানেই মেন্টাল ডিটক্স। তিন, হজম ভালো হয়, গ্যাস, পেট ভার, অ্যাসিডিটি সব কমে। চার, নিয়ম ধরে রাখা সহজ। রাতে সময় পাওয়া যায়, কনসিস্টেন্সি বেশি। রাতে হাঁটার সমস্যা? খুব দেরিতে হাঁটলে ঘুমে সমস্যা, ঠান্ডা বাতাসে হাঁপানি, নিরাপত্তার ইস্যু। চার, morning versus night direct comparison. ওজন কমানো, সুগার কন্ট্রোল, মানসিক শান্তি, হজম, নিয়ম ধরে রাখা। আসল প্রশ্ন, আপনার জন্য কোনটা? যদি আপনি ওজন কমাতে চান, সকালে হাঁটা। ডায়াবেটিস রোগী, রাতে হাঁটা। স্ট্রেসে ভোগেন, যেটা নিয়মিত পারবেন। বয়স্ক বা বিপি লো, হালকা সকালে বা সন্ধ্যায়। সবচেয়ে বড় সত্য, সময় নয়, কনসিস্টেন্সি সবচেয়ে গুরুত্বপূর্ণ। সকাল বা রাত দুটোই ভালো, কিন্তু যেটা আপনি প্রতিদিন করতে পারবেন সেটাই আপনার জন্য বেস্ট। আপনি সকালে হাঁটেন না রাতে? কমেন্টে লিখুন বা ভিডিও ইউজফুল লাগলে লাইক করুন, আর এমন স্বাস্থ্য টিপস পেতে সাবস্ক্রাইব করুন।